রহমতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত, আজকে আমাদের শরীর ভালো নাই, আমাদের মন ভালো নাই, আমাদের প্রত্যেকটা কলিজার মধ্যে আগুন, আমরা আমাদের ভাইয়ের ব্যথায় ব্যথিত, আমার বোনের কষ্টে আমরা কষ্টিত, আমার মা বোন আজকে আমরা বহুত বলতাম আমার মায়ের বুক খালি করে হয়েছে, আমার বোনের বিধবা হয়েছে, কিন্তু আজকে আমরা যা দেখতে পাই সেই জায়নাবাদ ফিলিস্তিন আমার মায়ের বুক খালি করে নাই, আমার মাকেও বিধবা করেছে, আমার মাদেরকে হত্যা করেছে, আমার শিশুদেরকে হত্যা করেছে। শুধু আমার ভাইদের উপরে তারা বুলেট চালায় নাই, আমার সমস্ত ভাই এবং মুসলিম মুসলিম উম্মার উপর তারা বুলেট চালিয়েছে। তারা আজকে ফিলিস্তিন সহ গাজাকে বাংলা বিশ্বের মানচিত্র থেকে মুছে দিতে চায়। আমরা বলতে চাই, বিশ্ব উম্মাহ, বিশ্ব মুসলিম যতদিন এ দেশের মধ্যে থাকবে, এই ভূখণ্ডে থাকবে, এই ভূখণ্ড থেকে, এই পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে দেওয়া যাবে না। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা বাংলাদেশ থেকে এই জেলখানার ভেলানগর বাজার থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বিশ্ব মুসলিম, আজকে আপনারা আমাদের বাংলাদেশ সরকার সহ সবাই উদাত্ত আহ্বান জানাবো, জাতিসংঘকে চাপ প্রয়োগ করুন, আমার মুসলিম ভাইদের পাশে দাঁড়ান, তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে সেই আশা প্রত্যাশা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা পেশ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি জননেতা মুফতি আব্দুর রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল উত্তর সমাবেশের উপস্থিত মোহতারাম সভাপতি, সামনে উপবিষ্ট বিক্ষুব্ধ জনতা, আমরা সকলেই জানি কেন আমরা এখানে জমা হয়েছি। আমি অনুরোধ জানাবো, আমরা সকলেই ফিলিস্তিনির যত পণ্য আছে, ফিলিস্তিনির যত পণ্য আছে আমরা বর্জন করব। ব্যবসায়িক ভাইদেরকে অনুরোধ জানাবো, ইসরায়েলের যত পণ্য আছে আমরা বর্জন করব। ব্যবসায়িক ভাইদেরকে অনুরোধ জানাবো, আপনারা ইসরায়েলের যত পণ্য আছে আপনারা আপনাদের দোকানে উঠাবেন না। আমরা যারা ক্রেতা আছি, আমরা ইসরায়েলের কোনো পণ্য আমরা ক্রয় করব না। এবং এই হুঁশিয়ারি দিতে চাই, আপনারা যারা ভবিষ্যতে ইসরায়েলি পণ্য আপনারা দোকানদার দোকানে উঠাবেন, আপনাদের দোকানকেও বয়কট করা হবে ইনশাআল্লাহ।
আপনাদের দোকানকেও বয়কট করা হবে। আমাদের টাকা নিয়ে আমাদেরকে হত্যা করবে, হতে দেওয়া হবে না। এজন্য আমি উদারত আহ্বান জানাবো, সকলেই মিলে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা অবস্থান করব। তাদের সকল পণ্য আমরা বর্জন করব এবং আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন ফিলিস্তিনিকে বিজয় করে দেন, ইসরায়েলকে ধ্বংস করে দেন, মুসলমানদের বিজয় সুনিশ্চিত করে দেন। এই এ বলে আমার আমার সংক্ষিপ্ত এক বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, বর্বর ইসরায়েলি কর্তৃক গণহত্যা বন্ধের দাবিতে ও ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কর্ম কেন্দ্রীয় কমিটির কর্মসূচি হিসেবে জেলা জেলায় বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে আলোচনা পেশ করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সাবেক সভাপতি যুব নেতা মাওলানা মুবারক হোসাইন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বর্বর ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠার দাবিতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ গোটা বাংলাদেশে জেলা মহানগরে বিক্ষোভ মিছিলের অংশ হিসেবে নরসিংদী জেলা যুব আন্দোলনের পক্ষ থেকে আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি সহ প্রিয় তাওহীদি জনতা, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে গোটা বিশ্বে দুইশো কোটি মুসলমানদের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে। আজকে সেই ইসরায়েল, সেই বর্বর ইসরায়েল গোটা বিশ্বের সেই দুইশো কোটি মুসলমানদের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আমরা দেখেছি সেই ইসরায়েলকে আজ কারা সহযোগিতা করছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সেই ইসরায়েলকে অস্ত্রের মাধ্যমে তারা মুসলমানদের রক্ত ঝরানোর জন্য তারা সহযোগিতা করছে। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে ভারতেরকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আজকে আমরা বলতে চাই, যারা মুসলমানদের রক্ত ঝরানোর জন্য যারা অস্ত্র সহায়তা করে, যারা সহযোগিতা করে, তাদের প্রতি আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আজকে আরেকটা বিষয় আমরা উত্থাপন করতে চাই। আপনারা জানেন ভারতের মধ্যে নতুন একটা বিল পাশ হয়েছে।
হিন্দুত্ববাদীরা মুসলমানদের সম্পত্তি দখল করতে পারবে এমন এক আইন জারি হয়েছে। আমরা বাংলাদেশে তো কোনো মুসলমান হিন্দুদের বাড়িঘর দখলদারিত্বের জন্য আমরা তো চেষ্টা মেহনত করি না, তাহলে হিন্দুত্ববাদীরা এমন আইন কেন করবে? আমরা এই আইনের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে ফিলিস্তিনির পক্ষে যখন শান্তিপূর্ণ মিছিল সংগ্রাম করা হচ্ছে, কিছু কুচক্র মহল তারা বিভিন্নভাবে ব্যবসায়ী বিভিন্ন ব্যবসায়ীদের প্রতিষ্ঠানদেরকে লুটপাটের নামে তারা ধ্বংসের পায়তারা শুরু করেছে। এর তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করছি। পরিশেষে আমরা বলতে চাই, ফিলিস্তিনি মুসলমানদের ভাইয়ের পক্ষে আমরা বলতে চাই, মুসলমানদেরকে এই গোটা বিশ্ব থেকে কোনোদিন নিশ্চিহ্ন করা সম্ভব হয় নাই। আপনারা জানেন, ব্রিটিশরা দুই শত বছর মুসলমানদেরকে শাসন করেছে, কিন্তু মুসলমানদেরকে তারা ধ্বংস করতে পারে নাই, মুসলমানরা ফুসে উঠেছে। তাতারিরা শাসন করেছে, মঙ্গলরা শাসন করেছে, কিন্তু মুসলমানরা পুনরায় আবার উজ্জীবিত হয়ে নিজের অবস্থানকে তারা জানান দিয়েছে। আমার শেষ কথা বলে দিচ্ছি, আজকে যে ইসরায়েল, আমেরিকা সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী শক্তিরা তারা মনে করছে ফিলিস্তিনকে দেড় দুই লক্ষ সমস্ত গাজা রাফার মুসলিমদেরকে ধ্বংস করে ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করে দেবে, কিন্তু এই চিন্তা আপনাদের ভুল। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এমন একদিন আসবে, আবার সময় আসবে, এই ফিলিস্তিনি ভূখণ্ড মুসলমানদের হবে, এই ফিলিস্তিনি ভূখণ্ডে নারে তাকবীরের স্লোগান উঠবে, ফিলিস্তিনি ভূখণ্ডে কালিমার পতাকা উঠবেই উঠবে ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা পেশ করছেন পশ্চিম বেলানগর জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা ফুয়াদ আরিফি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন আজকে এমন একটি মর্মান্তিক বিষয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, যেই বিষয়ে প্রত্যেক মুসলমানের অন্তরে আগুন জ্বলে যায়, যেই বিষয়ে আমরা যখন চক্ষু রাখি আমাদের চক্ষু বন্ধ হয়ে যায়, যেই বিষয়ে আমরা যখন আমাদের অন্তরকে ঘুরাই, আমরা যখন চিন্তায় নিমগ্ন হই, এমন সময় আমাদের চিন্তাকে একেবারে পাগল করে দেয়, আগুন জ্বালিয়ে দেয়। এমন একটি বিষয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে যেভাবে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, বছরের পর বছর তাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে, আমাদের মুসলিম বিশ্বের এখনো পর্যন্ত চক্ষু খুলে নাই। আজকে আমরা সবাই চক্ষু বন্ধ করে দেখছি, কিন্তু আজকে মুসলমানদের পাশে আমরা কেউ কিছুই করতে পারছি না। আজকে আমরা সমস্ত মুসলিম বিশ্বকে একত্রিত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকল বাংলার মুসলমানদেরকে এই ইস্যুতে চুপ না থেকে নিজেদেরকে সোচ্চার করে, নিজেদেরকে ইসলামের বলে বলিয়ান করে, আমাদের সকলকে ইমানের বলে বলিয়ান হয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই ইসরায়েল যারা বছরের পর বছর আমাদের উপর অত্যাচার করছে, আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করছে, আমাদের মায়েদেরকে ধর্ষণ করছে, আমাদের বাচ্চাদেরকে যারা হত্যা করছে, আমরা তাদেরকে কোনোভাবে ছেড়ে দিতে পারি না। আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতেই হবে। এই প্রতিবাদ গড়ে তোলা আমাদের ইমানি দায়িত্ব, ইমানি চেতনা, ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে মুসলিম এবং ইমানদারদেরকে সহযোগিতা করা এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সুতরাং সম্মানিত সুধী, আমরা যারা এখানে এসেছি আমরা সকলে এই এই প্রতিবাদে গর্বিত একজন সদস্য। আমরা এই প্রতিবাদকে অব্যাহত রাখবো। জেলায় জেলায় হতে শুরু করে এই বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে এই এই আগুনকে জ্বালিয়ে তুলব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা পেশ করছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সভাপতি যুব নেতা মুফতি সঈদ আহমদ সরকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ওয়া ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। সম্মানিত উপস্থিতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় অংশ হিসেবে জেলায় জেলায় বিক্ষোভ মিছিলের ধারাবাহিকতায় নরসিংদী জেলার বিক্ষোভ মিছিলে উপস্থিত বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আজ সারা বাংলার মুসলমানদের হৃদয় অত্যন্ত ভারাক্রান্ত, বড় ভঙ্গুর হৃদয়ে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছে।
ইসরায়েলি বর্বর সেই জায়নবাদী দখলদার গোষ্ঠী যেই দাবানল ফিলিস্তিনের গাজায় জ্বালিয়ে দিয়েছে, আজকে সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানের অন্তরে সেই দাবানল ধাও ধাও করে জ্বলে উঠেছে, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মুসলমান কোন মায়ের খাওয়ার ইতিহাস আজ পর্যন্ত রচনা করেনি। মুসলমানদের এক একটি রক্ত থেকে এক একটি বারুদ বিস্ফোরিত হয়, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা ইতিহাস দেখেছি, মুসলমানদের ইতিহাস হলো রাজত্ব ও বীরত্বের ইতিহাস। মুসলমান তো বদরের প্রান্তরে মাত্র তিনশত তেরো জন পদাতিক বাহিনী সহস্র অশ্বারোহী আর অশ্বারোহীকে পরাস্ত করে দিয়েছিল, কথা ঠিক কিনা? মুসলমান সেই মোতার প্রান্তরে মাত্র বারো হাজার মুসলমান দুই লক্ষ কাফেরকে নেস্তানাবুদ করে দিয়েছিল, কথা ঠিক কিনা? আমরা দেখেছি মুসলমানদের বীর সেনা একে একে তিনজন যখন শহীদ হয়েছে, মুসলমান পরামর্শ করে হযরত খালেদ সাইফুল্লাহকে মুসলমানদের সেনাপতি নির্বাচন করলে তিনি কাফেরদেরকে কচুর মতো কাটতে কাটতে একে একে নয়খানা তরবারি ভেঙে ফেলে মুসলমান সেদিন বিজয় অর্জন করেছিল, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে সেই মুসলিম হয়ে আমরা আজ কেন সারা বিশ্বে মার খাচ্ছি? আমরা মার খাওয়ার কোন জাতি নয়, আমরা তো সেই জাতি যাদের ধমনীতে বয়েছে খালিদি খুন, যাদের রক্তে প্রবাহিত হয়েছে বিন কাসিমের স্রোত, যাদের নিঃশ্বাসে প্রশমিত হয়েছে আরবি হুঙ্কার। হে বীরের জাতি, আজকে দুই শত কোটি মুসলমান হওয়া সত্ত্বেও সেই তিনশত তেরো জনের ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে। এটা দুই শত কোটি মুসলমানদের কাম্য নয়। আমাদের আজকে যেই দাবানল জেগে উঠেছে, যেই বারুদ মুসলমানদের অন্তরে বিস্ফোরণ হয়েছে, এই বারুদকে জ্বালিয়ে রাখতে হবে সেদিন পর্যন্ত যতদিন পর্যন্ত গাজা সহ বিশ্বের নির্যাতিত সমস্ত অঞ্চলগুলো পরিপূর্ণরূপে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃত না পাবে, ততদিন পর্যন্ত এই দাবানলকে জ্বালিয়ে রাখতে হবে। আমরা রাজি আছি কিনা? আমরা আজকের এই বিক্ষুব্ধ জনতা এই বিক্ষোভ মিছিল থেকে এই অঙ্গীকারাবদ্ধ হতে চাই, আজ থেকে ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের যত ধরনের পণ্য রয়েছে সমস্ত পণ্য আমাদের সাধ্যের মধ্যে বয়কট করে আজীবনের জন্য তাদেরকে অসহযোগ ঘোষণা করলাম, কথা ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আপনারা যারা আজকের এই বিক্ষুব্ধ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, বিক্ষোভ পরবর্তী আলোচনায় এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের বিক্ষোভ মিছিলের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সাবেক চারবারের সফল সভাপতি জননেতা প্রিন্সিপাল রাকিবুল হাসান, জননেতা রাকিবুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আপনারা জানেন ফিলিস্তিনে আজকে আমাদের ভাইয়েরা ভালো নেই, আমাদের বোনেরা ভালো নেই, তারা খাদ্য সংকটে ভুগতেছে, তারা চিকিৎসা সংকটে ভুগতেছে, তারা আজকে মানবেতর জীবন যাপন করছে, যেখানে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে, আন্তর্জাতিক যুদ্ধ আইন ভঙ্গ করে এই নেতানিয়াহু শুয়োরের বাচ্চা আমার মুসলমান ভাইদের উপরে পাখির মতো রকেট হামলা, ড্রোন হামলা করছে, কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই নেতানিয়াহুর কোমরের জোর কোথায়, এই নেতানিয়াহুর খুঁটির জোর কোথায় আমরা জানি। আপনারা জানেন দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে দেড় বছরে সত্তর হাজারের অধিক ফিলিস্তিনি শিশু শহীদকে শহীদ করা হয়েছে, কথা ঠিক কিনা? আন্তর্জাতিক ভাবে যুদ্ধ বিরতি ঘোষণা করে তারা অতর্কিত ভাবে আবার পুনরায় হামলা করেছে গত সপ্তাহে, যেটা সম্পূর্ণ আন্তর্জাতিক যুদ্ধ আইন ভঙ্গ করা হয়েছে। আমরা এই বিক্ষোভ পর্ব পূর্ব পর্ব পরবর্তী সমাবেশ থেকে জাতিসংঘকে প্রশ্ন করতে চাই, তারা কেন যুদ্ধ আইন ভঙ্গ করলো? তাদেরকে অচিরে আন্তর্জাতিক বিচারের আওতায় না আনলে এই দেশের দুইশো কোটি মুসলমান জবাব দিয়ে, কথা ঠিক কিনা? সংগ্রামী তৌহিদি জনতা, আজকে মুসলিম সমাজ একদিনে ঘুরে দাঁড়ায় নাই। মুসলমানদের ইতিহাস বদরের ইতিহাস, মুসলমানদের ইতিহাস হুনাইনের ইতিহাস, মুসলমানদের ইতিহাস তাবুকের ইতিহাস, খন্দকের ইতিহাস, যেখানে পরাজয়ের কোনো ইতিহাস নাই, কথা ঠিক কিনা? আজকে তলোয়ার বিক্রি করে তসবিহ আর জায়নামাজ নিয়ে মশগুল রয়েছে। আজকে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হলে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তিগত জ্ঞান অর্জন করতে হবে, ড্রোন বানানো শিখতে হবে, মিসাইল বানানো শিখতে হবে, রকেট বানানো শিখতে হবে। কিভাবে এআই প্রযুক্তির মাধ্যমে ভিকটিমকে টার্গেট করে তাকে অ্যাটাক করা যায়, এই প্রযুক্তিগত জ্ঞান মুসলিম উম্মার মাঝে চর্চা করতে হবে, কথা ঠিক কিনা? শুধু বিক্ষোভ মিছিল করলে আমাদের হক আদায় হবে না। এই তৌহিদি জনতা, আজকে গোটা বিশ্বের মুসলিম জনপদে মুসলমানরা নির্যাতিত। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করছো না? অথচ মুসলিম অধ্যুষিত এই ভূখণ্ডের মধ্যে অসহায় নারী শিশু চিৎকার করে বলছে, হে আমার রব, আপনার পক্ষ থেকে আমাদেরকে একটা প্রতিনিধি পাঠান যারা আমাদেরকে জালিমের এই ভূখণ্ড থেকে স্বাধীনতা দান করবে। প্রিয় উপস্থিতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথরিয়া পর্যন্ত তৃণমূল পর্যায়ে দুর্গ করে তুলছে। অলরেডি বঙ্গভবন গণভবনে আওয়াজ উঠে গেছে। আপনারা জানেন গতকালকের নিউজ হলুদ মিডিয়াগুলো কিভাবে ভাইরাল করেছে। আমরা আজকে এই সমাবেশ থেকে আগামী দিনে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ইস্যুগুলোতে দৃঢ় ভূমিকা পালন করতে চাই। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসলামী যুব আন্দোলন তথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে ইসলামিক হুকুমত প্রতিষ্ঠা ছাড়া মানবতার মুক্তি নাই। সেই ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হোক চান তো সবাই। কে কে চান আল্লাহু আকবার বলে হাত তোলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক। যেদিন খিলাফতের পতাকা এই দেশে উড়বে, তখন এই দেশ থেকে যুব সমাজরা ফিলিস্তিন রক্ষার জন্য রকেটে করে, বিমানে করে, হেলিকপ্টারে করে যেতে পারবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী উপস্থিতি, পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের বিশেষ করে প্রশাসনিক বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা আছেন সকলকে আমরা ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের দোয়ার মাধ্যমে এখনই শেষ হবে। দোয়া পরিচালনা করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী সভাপতি যুব নেতা মাওলানা সাঈদ আহমদ সরকার।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ذنوبنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আপনি আজকের এই বিক্ষোভ মিছিলকে কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন গাজার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন সারা বিশ্বে যত মুসলমান নির্যাতিত হচ্ছে মাওলা, সকলকে আপনি আবাবিলের মাধ্যমে হেফাজত করেন। রব্বুল আলামিন আমাদের এক একটা সৈনিককে আপনি আবাবিল হিসেবে কবুল করেন। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদেরকে জেগে ওঠার তৌফিক দান করেন। রব্বুল আলামিন মুসলমানদের ঘুম ভেঙে দেন। রব্বুল আলামিন গাজার মুসলমানদেরকে আপনি আসমানিভাবে নুসরত করেন। রব্বুল আলামিন গাজাকে আপনি স্বাধীন করেন। রব্বুল আলামিন সেই দখলবাজ ইসরায়েলদেরকে আপনি ধ্বংস করে দেন। সারা বিশ্বের নির্যাতিত যত মুসলিম মুসলমান রয়েছে মাওলা, সকলকে আপনার নিরাপত্তার চাদরে ডেকে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।